সব ফাউল পোলাপান যে কোত্থেকে আসে ভাই, কি করমু ভাই, বলার ভাষা নাই।
মার ভাই।
বাঞ্চোত কোনে।
শালা ওলা চোদা, ওলা ব্যাং, ওলা ব্যাং। সো ওর আইডি ব্যান হয়ে যাবনি ভাই।
আরে ভাই, তুমি কি বটলা নাকি? মাদার চোদ কোনিকার দিন।
Easy game.
ওয়ার্ল্ডে আটকা দিচ্ছ আমার। এ ভাই, ওয়ালে ওয়ালে।
Easy game. Easy game. Easy game.
আরে ভাই, ওরে ওরে মানে কি বলমু, হালার পো হালা শালা
Easy game. Easy game.
মরছে ঠিক আছে, যারা মরে গেছে শালা মাদারে।
মাদার চোদ করে জন্য নীল খাবো, খানকির পোলা করে, লটির পোলা করে জন্য। আরে ভাই, এ বাল খাবো বা মাদার চোদ করে। খেলিস বাঞ্চোতরা সবাই একসাথে খেলিস, বাল খেলিস সব। এ ভাই,
কেরা দেয় এই বটলার
Easy game.
Mother চোদ।
Easy game. Easy game. Easy game. Easy game.
ও মাদার চোদ, সবাই একসাথে খেলতে পারিস না? খানকির পোলা, তোর মা করে যদি।
Head there. Head there.
বাঞ্চোত মাদারচোত, এইসব ম্যান নাই কেমনে গেম প্লে করে এইসব ম্যান।
আরে রিভাইভ রিভাইভ, এদিকে আয়, এদিকে আয়।
Easy game.
বাঞ্চোত।
ভাই, হালার পোলারে কেউ রিভাইভ মাদারি শালা, মিন পয়েন্টে রিপোর্ট মার, মিন পয়েন্টে, মিন পয়েন্টে।
এদিকে
এরে যেন আমি জীবনে সামনে পাই, ওর ভবিষ্যতে অন্ধকার করে দেবো।
বসা রিপোর্ট।
হালার পো হালা শালা, ম্যাচে মাইনাস ক্লাইতে আনছে শালা বটলা চোদা।
এ ভাই, গান করে না।
এসব ফাউল পোলাপান, এসব ফাউল পোলাপান যে কোত্থেকে আসে ভাই, কি করমু ভাই, বলার ভাষা নাই।
আবার।